তরল বা গ্যাসে নিমজ্জিত বস্তুর প্লবতা নিমজ্জিত বস্তুর ওজনের অনুপাত হ্রাসের সমান, উক্তিটি কার? আর্কিমিডিসের। তরল বা গ্যাসে নিমজ্জিত বস্তুর প্লবতা নিমজ্জিত বস্তুর ওজনের আপাত হ্রাসের সমান, তত্ত্বটি কার? আর্কিমিডিসের। বস্তুর ওজন বস্তু কর্তৃক অপসারিত পানির ওজনের বেশি ঘটলে কি ঘটবে? বস্তু ডুবে যাবে। বস্তুর ওজন বস্তু কর্তৃক অপসারিত পানির ওজনের বেশি হলে কি ঘটবে? বস্তু ডুবে যাবে। বস্তুর প্লবতা কোন দিকে ক্রিয়া করে? উপরের দিকে। বস্তুর প্লবতা কোন দিকে ক্রিয়া করে? উপরের দিকে। সমুদ্রের পানির ঘনত্ব কত? 1.03 into 10 to the power 3 kg meter inverse 3। সমুদ্রের পানির ঘনত্ব কত? 1.03 into 10 to the power 3 kg meter inverse 3। তরলে একটি বস্তু ছেড়ে দিলে একই সাথে কয়টি বল ক্রিয়া করে? দুইটি। তরলে একটি বস্তু ছেড়ে দিলে একই সাথে কয়টি বল ক্রিয়া করে? দুইটি।